بسم الله الرحمن الرحيم.
আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমাদের এক ভাই প্রশ্ন করেছেন যে শেষ জামানায়, আখের জামানায় যে ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন, তো তিনি নবী হিসাবে অবতরণ করবেন নাকি উম্মত হিসাবে অবতরণ করবেন? তো এ সম্পর্কে যে হাদিসগুলো মোতাওয়াতের হাদিসগুলো পাওয়া যায়, তো উম্মত হিসাবে অবতরণ করবেন এ কথা বলা হয় না, এবং নবী হিসাবে যে নবী হিসাবে না, নবী হিসাবে নয়, বরং হাদিসের মধ্যে বলা হয়েছে যে হাকিম মুকসিদ আদেল ইনসাফ muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের হাকিম বা শাসক হিসাবে তিনি অবতরণ করবেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলছে, কাইফা আনতুম ইদ নাযালা ইবনু মারইয়াম ফিকুম ওয়া ইমামুকুম মিনকুম, যে ওই সময় তোমাদের অবস্থা কেমন হবে যখন ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন তোমাদের মাঝে, আর তোমাদের ইমাম হবে তোমাদের মধ্য থেকে। আসলে এখানে ইবনুল জাউজি রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে এবং তিনি যখন অবতরণ করবেন তখন যারা সত্যের ওপর ন্যায়ের ওপর প্রতিষ্ঠিত থাকবে তারাই তাদের আমির। একবার যেহেতু আসর সালাতের সময় তিনি অবতরণ করবেন, ইকামত হয়ে যাবে এমন অবস্থায় বলা হচ্ছে হাদিসের মধ্যে। তো ওই সময় ইমাম যিনি থাকবেন তিনি তাকে বলবেন যে সাল্লি লানা, আমাদেরকে আপনি নামাজ পড়ান। তিনি নামাজ পড়াবেন না, তিনি বলবেন যে না, তোমাদেরই কেউ কাউরি ওপর হবে, আমির হবে, শাসক হবে, ইমাম হবে। তখন তিনি যিনি ইমাম থাকবেন উম্মতে মুহাম্মাদির, তিনি সালাত আদায় করবেন, তার পিছনে তিনি সালাত আদায় করবেন। এমনকি এও প্রমাণিত হাদিসের মধ্যে এসেছে যে ইমাম মাহদি তিনি এই উম্মতের একজন মুক্তা, এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তিনি নামাজ পড়াবেন, ঈসা সাল্লাম তার পিছনে সালাত আদায় করবেন। তো তিনি নবী হিসাবে আর তিনি অবতরণ করবেন না, বরং তিনি হাকেম যেটা উম্মতে মুহাম্মাদিয়ার শরীয়তের, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শরীয়ত আছে এই শরীয়তকে তিনি বাস্তবায়ন করবেন। আলাদা কোনো মুস্তাকিল রেসালা নিয়ে, আলাদা কোনো রেসালাতের দায়িত্ব নিয়ে অথবা আলাদা কোনো বিধান তার উপর অবতীর্ণ করা হবে না। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা নাবিয়্যা বা'দি, আমার পরে কোনো নবী নাই। তো সুতরাং তিনি এখানে স্পষ্ট হচ্ছে না যে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে তিনি অবতরণ করছেন, বরং হাকেম হিসাবে এবং এই উম্মতের পিছনে তিনি সালাত আদায় করবেন, কিন্তু তার আগের যে রেসালাত ছিল সেটার ওপর নয়, বর্তমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শরীয়ত সেগুলো এগুলার আনুগত্য করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের তিনি আনুগত্য করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শরীয়ত ছিল, যে islam ছিল, এটার বিধান এগুলোর উপর তিনি পালন করবেন। কেন পূর্ববর্তী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে পূর্বের সমস্ত রেসালাত, সমস্ত হুকুম আহকাম কিন্তু নাসেখ হয়ে গেছে, মানসুখ হয়ে গেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সুতরাং আর ওগুলোর প্রতি তিনি আমল করতে পারবেন না, বরং নবী muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের উপরে তিনি অটল থাকবেন। এগুলোর তিনি হাকিম বা শাসক হিসাবে তিনি থাকবেন। জাযাকাল্লাহ খায়ের।